হতে গেলে কষ্ট কেমন আছে আর মুমিন কাকে বলা হয়। যেমন সূরা ইয়াসিনের ভিতরে পরপর আপনার বাইশ নম্বর আয়াত থেকে শুরু করে চলে গেল আপনার সাতাশ নম্বর আয়াত, কুড়ি নম্বর আয়াত থেকে শুরু করে চলে যাবে আপনার সাতাশ নম্বর আয়াত পর্যন্ত চলে যাবে। একই রকম ঘটনা চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, লম্বা ঘটনা আছে। শুধুমাত্র আপনাকে মেন পয়েন্ট কয়খানা দিচ্ছি যে মুমিন হতে গেলে তার উদ্দেশ্য কি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার কোনো এক শহরের কথা বলছেন, সেই শহরে একজন ইমানদার ব্যক্তি ছিলেন। তাফসির ইবনে কাসিরের ভিতরে সুন্দর ভাষাতে বলা হয়েছে, লেখা আছে, তবে সাহাবিটার নাম উল্লেখ করা নাই যে কোন সাহাবিটা ছিলেন। ওই ইমানদার একজন ব্যক্তি নিজের গ্রামের মানুষকে আল্লাহর শরীয়তের কথা বলছেন। বলতে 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 এক পর্যায়ে তিনি বলছেন কি, ওয়ামা লিয়া লা আবুদুল্লাযী ওয়ামা লিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনি রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন ইন্নী ইযান লাফি দালালিন মুবিন ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন। কত সুন্দর কথা যে আল্লাহ আপনার আমার আক্কেলের তালা যেন খুলে যায়, এই জন্য কথা কয়খানাকে আজ পর্যন্ত সূরা ইয়াসিনের ভিতরে লিপিবদ্ধ করে রেখে দিয়েছেন। কি কথা? তিনি বলছেন তার গোত্রের, তার গ্রামের মানুষকে কি, ওরে ভাইরা, আমি যদি আল্লাহর ইবাদত না করব, আমি যদি আল্লাহর সামনে মাথা নত না করব, আমি যদি আল্লাহকে সাজদা না করব, তা হতে গেলে আমি কেন দুনিয়াতে এসেছি? কি কারণে আমি আল্লাহর ইবাদত করব না? কি কারণে আমি আল্লাহর সামনে মাথা নত করব না? আমি যদি আল্লাহর জায়গাতে দুনিয়ার কোনো শক্তিকে বসিয়ে দিয়ে, পাথরকে বসিয়ে দিয়ে, গাছকে সামনে রেখে, আগুন জ্বালিয়ে দিয়ে, আর আপনার কিনা সূর্যকে সামনে রেখে এদের সামনে যদি মাথা নত করি, তাহলে গেলে এটা কুফরির কাজ হবে। এমন যদি আমি করি, তাহলে গেলে জেনে রাখো, যাদেরকে আমি দুনিয়াতে মাবুদ বলে মেনে নিব, এমন পাথর পর্যন্ত কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করতে পারবে না, এমন সূর্য পর্যন্ত কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করতে পারবে না, যে গাছটাকে আমি মাবুদ বলে মেনে নিব।
এমন গাছ পর্যন্ত কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করতে পারবে না। তথাপি ওরে আমার গ্রামের মানুষেরা, ওরে আমার ভাইরা, আমি যেটা তোমাদেরকে বলছি এমন কথাখানা শোনো, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সামনে তোমরা মাথা নত করো এবং নবীর ওপরে ঈমান নিয়ে এসো, আল্লাহ আল্লাহর নবীর ওপরে ঈমান নিয়ে এসো, তোমরা আমার কথা শোনো। যে কথা কয়খানা তিনি বললেন, আপনি বিচার করুন কথা কয়খানা ভুল বলেছে। আমি যে আপনাকে যদি বলি আল্লাহর শরীয়তের কথা, এখন আপনাকে আমি বলছি কি ভুল বলছি না ঠিক বলছি? অবশ্যই এটা ঠিক বলছি। তবে এমন কথা কয়খানা এই ইমানদার একজন ব্যক্তি বলছেন কার সামনে? কাফের বেঈমানদের সামনে, যারা আল্লাহকে মানে না মাবুদ বলে, তাদের সামনে এই কথা কয়খানা বলছেন। আগে পিছে ছেড়ে দিলাম, শুধু মেন কথা কয়খানা দিচ্ছি আপনাকে। এই কথা যেমনই এই কথা বলা, যেমনই এই কথা বলা, তেমনই কি করলো কাফের বেঈমানেরা? আল্লাহু আকবার। যতগুলি তার সামনে কাফের বেঈমানেরা ছিল, তারা একই সঙ্গে সেই ইমানদার ব্যক্তির ওপরে ঝাঁপিয়ে পড়েছেন। তাফসিরের ভিতরে বলা হয়েছে কেউ পাথর দিয়ে মারছে, কেউ ফাইট দিয়ে মারছে, আবার কেউ আপনার লাঠি দিয়ে মারছে। আবার এক জায়গাতে বলা হয়েছে চিৎ করে শুইয়ে দেওয়া হয়েছে, চিৎ করে শুইয়ে দিয়ে তার পেটের ওপরে চেপে লাফালাফি করছে। এক পর্যায়ে তার তার পায়খানার রাস্তা দিয়ে নারী ভুঁড়ি পর্যন্ত বেরিয়ে চলে এসেছে। যেমনই তার পেটের ওপরে কাফের বেঈমানেরা চেপে লাফালাফি করতে আরম্ভ করেছিল, এমন সময় তার কানে কানে যেন কেউ এসে বলে দিল, রে আল্লাহর গোলাম, রে আল্লাহর দাস, রে ইমানদার, তুমি নৈরাশা হইও না, তুমি ভয় পেও না, নো তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা ভাবনা কিছুই নাই। কেন তোমার চিন্তা ভাবনা নাই? তোমার ইমানের এত দাম, এত দাম, এত তোমার ইমান মজবুত হয়ে আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে খুশি হয়ে গিয়েছেন। শুধু তাই নয়, বরং তোমাকে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তোমার গোপনীয় প্রকাশীয় ভুল ছিল, এমন ভুলগুলিকে আল্লাহ তোমার মাফ করে দিয়েছে। জানা অজানা তুমি যে সব গুনাহ খাতা করে রেখেছিলে, এমন গুনাহ খাতাগুলিও মাফ করে দিয়েছেন। আল্লাহ তোমার উপরে রাজি হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমার মান সম্মানকে উচ্চ করে দিয়েছেন, তোমার মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। শুধু তাই নয়, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একখানা জান্নাত তৈরি করে রেখেছেন। যেমন ওই ব্যক্তি এই কানে কথাটা শুনতে পেয়েছেন, তেমন ওর কথা দিয়ে মুখ দিয়ে কথাটা বের হয়ে গেল। কি কথা বেরিয়ে গেল? ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হে আমার হে আমার কওম, তোমরা যদি জানতে পারতা বিমা গফরানি রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমার আল্লাহ আমাকে কেন ক্ষমা করে দিলেন, আমার আল্লাহ কেন আমাকে এত সম্মানী করে দিলেন, আমার আল্লাহ কেন আমাকে এত বিশাল জান্নাতের মালিক বানিয়ে দিলেন, এমন বিষয়খানা যদি তোমরা জানতে পারতা তা হতে গেলে আজকে আমি যেই রাস্তার উপরে আছে, আমি যেই জায়গাতে দাঁড়িয়েছি, এমন জায়গাতে তুমিও দাঁড়িয়ে যেতে। এখন যদি আল্লাহ আমাকে মাফ করে দেয় তা হতে গেলে আমিও জানতে পারবো না যে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে কিনা, কারণ যে এটা দেখার বিষয় নয়। এখন যদি আল্লাহ আমার সম্মানকে বাড়িয়ে দেয় তা হতে গেলে সম্মান বাড়াতে গেলে মানুষের কাছে সম্মান যদি আল্লাহ বাড়িয়ে দেয় তাহলে স্বচক্ষে দেখতে পাওয়া যাবে এই লোকটা হলো সম্মানী, এই লোকটা হলো মর্যাদাবান। আল্লাহ যদি আমাকে জান্নাতের ঘোষণা এখন দিয়ে দেয় তা হতে গেলে জানতে পারা যাবে না। কিন্তু এটা এমনই একটা ইমানদার, এমনই একটা মুমিন মানুষ যে যখন কাফের বেঈমানেরা তার পেটের উপরে চেপে লাফালাফি করছে, এমন সময় তার কানে সুসংবাদ দিয়ে দেওয়া হলো, চিন্তা করো না, চিন্তা করো না, আল্লাহ তোমার উপরে রাজি হয়ে খুশি হয়ে আল্লাহ তোমার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। শহীদ হয়ে গেলেন কিসের বদৌলতে? হক কথা বলার বদৌলতে, ইমানকে বাঁচানোর বদৌলতে দুনিয়া থেকে বিদায়। পুরস্কার কি হলো? পুরস্কার কি হলো? আল্লাহর জান্নাত নসিব হয়ে গেল। ভাইজান, একবার মনে হয় না এই ব্যক্তির মতো যিনি নিজের গ্রামের মানুষের সামনে বলছেন ওয়ামা লিয়া লা আবুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, কেন আমি আল্লাহর ইবাদত করব না? কি হয়েছে, কারণ কি আছে, আমার যুক্তি কি আছে যে আমি আল্লাহর ইবাদত করব না? আমাকে তো আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তো নিজেই বলছেন ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই আমার দাস দাসীরা, আমি জিন ইনসানকে তৈরি করে দিয়েছি শুধুমাত্র কেন? আমার ইবাদত বান্দেগি করার জন্য। এমন মানুষের কথাটা শুনে আপনার দিলের ভিতরে এই কথাটা জাগে না যে আমি একজন এমন ইমানদার ব্যক্তি হয়ে দুনিয়া থেকে বিদায় হতে চাই যাতে করে আল্লাহ আমার জন্য কি করেন, জান্নাতকে ওয়াজিব করে দেন। রাধারানী ইসলাম।